Hello guys, good evening. তোমরা সবাই কেমন আছো? অ্যান্ড আজকে একটা স্পেশাল দিন। কেন? আজকের আমার দিদুর জন্মদিন। Happy birthday.
জন্মদিনটা নিয়ে আমার মন ভালো নেই বন্ধুরা, একদম জানো তো, মন একদম ভালো নেই।
মন ভালো নেই, তাও আমি ভালো করাবো।
দেখো না,
তো এখন দিদু কাজ করছে, একটু পরেই কেক টেক নিয়ে সেলিব্রেট করা হবে। তো
আর আমি কাজ করছি, দেখো কি কাজ করছি রে দেখা।
তো দিদু যখন রেডি হয়ে ঘরটা সাজানো হবে তখন তোমাদেরকে দেখাবো যে দিদু কেক কাটা। আর মামা মামি সবাই আসছে, সবার সাথে দেখা করাবো। তো চলো আজকের দিনটা ভালো করে সেলিব্রেট করা যাবে, খুব মজা হবে বন্ধুরা, তাই তো?
চুপি চুপি হচ্ছে জানেন তো, আমি নিজেই ভুলে গেছি নিজের জন্মদিন।
কালকে রাতে সিক্রেট করে,
আমার জন্মদিন আমি ভুলে গেছি বন্ধুরা, আমি নিজেই মনে নেই। যবে থেকে মেয়ে চলে গেছে না, আর তারিখ দিন মাস।
হ্যাঁ চুপ এবার। তো যাই হোক, তো আজকের আর আমি মানে যা হয়ে গেছে সেটা নিয়ে আমি আর তুলতে চাই না। তো যতটা পারবো আমি খুশি করার চেষ্টা করব। অ্যান্ড ডান। তো চলো দিদু সব ফেভারিট জিনিস আসবে আজকের, তো দেখাই তোমাদের। চলো ফ্রেন্ডস, আমরা দেখো রেডি হয়ে গেছি, আর আমার দাদা
দশ টাকা দাম। নিয়ে নিয়েছি, এসব
আরে জিজ্ঞাসা করে না মানুষ।
চলে এসেছে, আর দেখো মামা
বড় প্লাস্টিক।
আমার ছেলেবেলা নিলাম, আমি ভুলেই গেছিলাম।
মামা মামি, আর এই যে বার্থডে গার্ল রেডি হয়ে গেছে।
নিয়ে নাও ওর মধ্যে যাও। হ্যাঁ,
এবার কেক কাটিং করা হবে, রেডি করা হচ্ছে। তো চলো তোমাদের দেখাই কেকটাকে কেমন হয়েছে, বলবে।
মামাকে দেখিয়েছো?
সারপ্রাইজ!
ইয়ে
কেমন?
হেভি হেভি কেকটা,
হ্যাঁ, মানুষ আমার সবার পছন্দের এটা।
নতুন একটা
কেমন
দুরকম কালার ক্যাফে ক্যাফে চকলেট।
চকলেট আছে, কিন্তু এটা কফি টাইপের খেতে, খেয়ে দেখবে। তো
কেকটা একটু দেখি দে গাইসকে।
দেখেছো, দেখে দিয়েছি। তো এবার যখন কাটিং হবে তখন তোমাদের সাথে দেখা হচ্ছে।
আমাকে বাচ্চা বানিয়ে দিয়েছে, দেখেছো তো বন্ধুরা?
এ দেখো বেলুনস দিয়ে সাজানো হয়েছে। এখানে পাঁচটা বেলুনস কিনে নিয়ে আসা হয়েছিল, কিন্তু
দুটো ফেটে গেছে।
তার মধ্যে দুটো ফেটে গেছে।
এর মধ্যে এই যে এই মহারাজটা ফাটিয়ে দিয়েছে। ওকে, তো চলো কেক কাটিং করুক, তারপরে দেখা হচ্ছে।
বার্থডে এটা ওইদিকে মুখ থাকবে
বাই। তো দেখো এখানে সব কিছু সাজানো হয়েছে। এই গিফটটা আমি আর মামি মিলে অ্যারেঞ্জ করেছি, আর এই কেকটা।
সোনার লিপস্টিক কালোটা হবে।
দাঁড়াও,
ওঠা মেডিকেল কথাও।
নাও।
নাও। Happy বার আগে ফুটো।
Happy birthday to you,
Happy birthday to you,
Happy birthday.
happy birthday to you, happy Birthday, dear ma, happy birthday to you.
happy birthday to you, happy
May you God bless you. Happy birthday to you. Yeah!
আগে বাচ্চাগুলো যাও যা
তুই যা।
যা যা, তুই যা, তুই ছোট যা।
দাঁড়া, এক মিনিট দাঁড়াও, এক মিনিট দাঁড়াও।
এই রে,
দাঁড়া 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 দেখি।
না সবাইকে দাঁড়াও দাঁড়াও।
এ এসব
দাঁড়া,
এদিকে তাকা, এদিকে তাকা, এদিকে তাকা।
পুরো ক্রিমের অপশন।
আমি যা মানে ফটো তুলছে তো।
বাবা
এবার তোমারটা তুললাম না, দাও আমার। দাঁড়াও ধরো না দাঁড়াও, মায়ের মুখটা
ভাই
দাও বাবা, তুমি দাও আমায়। তোমার তুলতে তুলতে দশ ঘন্টা লাগবে।
এখন সব ছবি টবি তোলা হচ্ছে, সবাইকে কেক টেক খাওয়ানো হচ্ছে।
বেশি খেয়ে নিও না।
খেয়ে নিয়েছে already।
বাবা লটারি লেগে
মামি হ্যাঁ এ
কাটো কাটো
কাটো কাটো কাটো কাটো কাটো কাটো কাটো কাটো।
বড় করে কাটো, ছোট মাছ ছোট করে কাটো।
না মা
তোর মতনই।
আচ্ছা আচ্ছা।
হুম হুম, আর একটা একটা পোস্ট।
ঠিক আছে চলো, সবাইকে দেখে দিলাম।
না না
হাই, আমাকে দেখো তুমি এবার, আমি একটু হাই করি। হাই, বেটা দেখা করে ধরেছো।
ও এখন আলাদা ইরাদাতে আছে।
কি লাগে নষ্ট করে না।
কেক কাটাকাটি করে একদম ক্রিম ক্রিম লাগিয়ে দিল।
আমি নিজেকে নিজে লাগাবো না।
মামার মুখটা দেখো, মামার মামার খালি মুখটা দেখো, আরে দেখো মামির মুখ, এ দেখো এ দেখো, ও পুরো গায়েটাই ওর লাগিয়ে দাও না একদম।
হাই, বেটা দেখা করে ধরেছো।
ও এখন আলাদা ইরাদাতে আছে।
কি লাগে নষ্ট করে না।
ফ্রেন্ডস, আমরা দেখো সবাই এখন খেতে বসে গেছি। তরকা, রুটি একদম
তরকা, রুমালি রুটি, মিষ্টি পায়েস।
হুম
বললো
পায়েস।
দেখো পায়েস।
জন্মদিনে ও আজকে আজকের জন্মদিনে ভুড়ি ভোজ হচ্ছে।
ভুড়ি ভোজ,
আজ অন্য কিছু খেতে ইচ্ছে করলো না বন্ধুরা।
মাংস মাংস
আজকে একটু সবসময় একটু হেভি হেভি হয়, তো আজকে একটু লাইট খাবার খেলাম আমরা।
না এটাই
শরীরটা ভালো না সবার,
হ্যাঁ, আর দিদুর হচ্ছে গিয়ে,
দিদি বলেছে।
আর গ্যাসেরও প্রবলেম হয়,
হ্যাঁ দিদু বলেছে বলে, আর দিদুর তো তোমরা জানোই সবার যে দিদুর কত শরীরটা খারাপ আর গ্যাসের প্রবলেম, তোমরা তো সবাই জানো, তাই লাইট খাবার।
গ্যাসের প্রবলেম।
এই তরকাটা বাড়িতে বানানো হয়েছে, বৌমা বানিয়েছে।
আমার মামি বানিয়েছে, ক্রেডিট আমার মামিকে যায়।
এই যে তরকা
আর এই দেখো,
আর রুটি কিনে আনা হয়েছে।
হ্যাঁ রুটিটা কিনে আনা হয়েছে।
আর রুমালি রুটি কিনে আনা হয়েছে। এই দেখো বন্ধুরা রুমালি রুটি।
এটাই খেতে ইচ্ছা করলো, আর অন্য কিছু খেতে ইচ্ছা করলো না। আমি বললাম এটাই।
একদম।
মা ওটা কাকে লঙ্কা দিয়েছো বাবানকে?
লঙ্কা খাবি?
লঙ্কা খাবি তুই?
কাকে লঙ্কা দিয়েছো ওটা?
এই
হাসি দেখো। একটা খা দাদা, একটা খা, চ্যালেঞ্জ তোর জন্য, যা।
না না বাবু, খা, স্টার্ট কর।
ফোনটা রাখো মা,
মামা দেখো ফোন দেখতে
একটু আর করতে পারে
বাবা
ব্যস্ত।
ফোনটা রাখো।
এসো, বাবু এসো, বসতে পারছে না সব।
বেশি কাজ করে ফেটে যাবে, একশো কেজি হয়, ধরে ফেললেই ফেটে যাবে।
চলো এবার খেয়ে নি, তারপর কথা হচ্ছে, বাই।